নমস্কার বন্ধুরা, রুবিস কিচেনে সবাইকে স্বাগতম। দুপুরের থালি নিয়ে চলে এসেছি। নিয়ে নিয়েছি এক বাটি ভাত, আর তার সাথে নিয়ে নিয়েছি স্যালাড। স্যালাড বলতে আমি শুধু শসা নিয়ে নিয়েছি। আর নিয়ে নেব বেগুন পোড়া। আমি বেগুন পোড়া খেতে খুব ভালোবাসি। বেগুন পোড়াটা আমি প্রথমে বেগুনটা পুড়িয়ে নিয়ে পেঁয়াজ, লঙ্কা, লবণ, সর্ষের তেল, ধনে পাতা দিয়ে মেখে নিয়েছি। আর তার সাথে নিয়ে নিয়েছি ডাল। এখানে তিন রকম ডাল মিক্সড করেছি, মুসুর, মুগুর, মুগ ডাল আর মটর ডাল। তার সাথে ফুলকপি, বাঁধাকপি, গাজর, তারপরে লাউ, মটরশুঁটি সব মিশিয়ে ডালটা সম্বারে দিয়ে আমি তৈরি করে নিয়েছি। আর সাথে নিয়েছি ময়লা মাছের চচ্চড়ি, দেখতে পাচ্ছ। আর তার সাথে নিয়ে নিয়েছি খাবারের সবার শেষে এক বাটি টক দই। দেখে যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করবে। বাড়িতেও তোমরা এভাবে সাজিয়ে গুছিয়ে নিয়ে খেতে পারো। আর তার সাথে সাথে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। পাশে থাকা বেল আইকনটি অল করে দিও। টাটা।